সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
বিশ্বের বৃহত্তম উপসাগর কোনটি? বঙ্গোপসাগর, পারস্য উপসাগর, মেক্সিকো উপসাগর, বিস্কে উপসাগর। সঠিক অ্যান্সারটি হচ্ছে বঙ্গোপসাগর। গ্রহ ঘড়ির কাঁটার দিকে ঘোরে? শনি, পৃথিবী, মঙ্গল, শুক্র। সঠিক অ্যান্সারটি হচ্ছে শুক্র। ভারতের প্রথম মহিলা শিক্ষক কাকে বলা হয়? সরোজিনী নাইডু, সাবিত্রীবাই ফুলে, শ্রীকর নন্দী, স্মৃতি ইরানি। সঠিক অ্যান্সারটি হচ্ছে সাবিত্রীবাই ফুলে। দিল্লির শাসক হওয়া প্রথম মহিলা কে ছিলেন? রাজিয়া সুলতানা, মমতাজ, রানী লক্ষ্মীবাই, এদের কোনোটিই না। সঠিক অ্যান্সারটি হচ্ছে Razia Sultana. Missile man of India নামে কে পরিচিত? অ্যান্সারটি হচ্ছে APJ Abdul Kalam.
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
আচ্ছা বলুন তো, মিসাইল ওমেন অফ ইন্ডিয়া নামে কে পরিচিত? Tessy Thomas, Kalpana Chawla, Sunita William, Priyanka. সঠিক অ্যান্সারটি হচ্ছে টেসি থমাস। ইন্টারনেটের জন্ম কবে হয়? 1960-এর দশকে, 1980 সালে, 1995 সালে, 2000 সালে। সঠিক অ্যান্সারটি হচ্ছে 1960-এর দশকে। কোন দেশের জাতীয় সঙ্গীতের কোনো শব্দ নেই? Nepal, Myanmar, Germany, Spain. সঠিক অ্যান্সারটি হচ্ছে স্পেন। কোন প্রাণীর দুধ পান করলে মস্তিষ্ক সতেজ হয়? মহিষ, উট, গরু, ছাগল। সঠিক অ্যান্সারটি হচ্ছে গরু। এর অভাবে ডায়াবেটিস রোগ হয়? ইনসুলিনের, হিমোগ্লোবিনের, ফ্যাটের, সুগারের। সঠিক অ্যান্সারটি হচ্ছে ইনসুলিনের। প্রশ্নটি আপনাদের জন্য, কোন দেশে দুইজন রাষ্ট্রপতি নিযুক্ত হয়? Japan, San Marino, England, Malaysia. অ্যান্সারটি জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখবেন।